উজানির জমিনে ঘুমন্তকারী ইব্রাহিম রহমাতুল্লাহ আলাই, তার এগারোতম সন্তানকারী মঞ্জুর আহমদ রহমাতুল্লাহ আলাই আমারে উজানি নিয়ে গেছে লেখাপড়ার জন্য। আমারে হাত ধইরা বারবার আল্লাহকে বলতেন, আল্লাহ হাফিজুর রহমানের মাধ্যমে একটা মাদ্রাসা তুমি করায় দিও। আজকে মাদ্রাসা হইছে, কিন্তু আল্লাহর সে বান্দাকে আমি দেখাইতে পারি। আজকে আপনাদের কাছে দোয়া চাই, এই মাদ্রাসা যেন নাজাতের ওসিলা হয়। ওই গত কয়েকদিন আগে মুফতি মিজানুর রহমান সাঈদ দামাত বারাকাতুহুম, মুফতি মাহফুজুল হক দামাত বারাকাতুহুম, শাইখুল হাদিস সাহেবের সন্তান মুফতি আমিনী রহমাতুল্লাহ আলাইহের জামাতা মুফতি সাখাওয়াত হোসেন রাজি দামাত বারাকাতুহুম আসছিলেন অনেক ওলামায়ে কেরাম নিয়া। আপনাদের আমার কোনো পুঁজি নাই, সাহসও নাই, তবে দুইটা সাহস নিয়ে আমি মাঠে নামছি। এক সাহস, আমি মাওলার কাছে চোখের পানি ছেড়ে কান্না করি। আর একটা সাহস হলো আপনারা আমাকে অন্তর দিয়া মোহাব্বত করেন। এই মোহাব্বতের দোয়া আমার মাওলা খালি ফিরাইয়া দিবেন না। এজন্য বিশাল ওই জায়গা আপনাদের মোহাব্বতে বায়না করেছি, কিন্তু একা একা ভোর রাতে কান্দিও মালিক, এই সমুদ্রের ভিতরে কেমনে পাড়ি দিয়া কিনারায় যাব। তবে আল্লাহর বহু বান্দারা এখানে সাইনবোর্ডটা দেওয়ার পরে প্রবাসের থেকে অনেক আল্লাহর বান্দারা আমার নাম্বার দিয়ে দিছি যোগাযোগের জন্য, আমার সাথে কথা বলতে চায়। নাম্বারে এক আল্লাহর বান্দা কান্না করে আর বলে, হুজুর দোয়া করি, অনেক বছর ধরে আপনার বয়ান শুনি, কথা বলতে পারি না, আমি অস্ট্রেলিয়ায় থাকি, দোয়া চাই, আমি জায়গার জন্য পঞ্চাশ হাজার টাকা পাঠায় দিতেছি। এরকম সবাই দোয়া করে। আমি দোয়া চাই আপনাদের কাছে, আমার কান্না ছাড়া আর আপনাদের মোহাব্বত ছাড়া কোনো পুঁজি নাই। প্রবাসের সবাইকে আল্লাহ কবুল করেন। অনেকেই দান করতেছেন আলহামদুলিল্লাহ। প্রবাসের সবাইকে আল্লাহ পাক, আমার ভাই বোন যারা চাকরি করে ব্যবসা করে আল্লাহ বরকত দান করেন। দেশের অনেক ভাই দোয়া করতেছেন, সহযোগিতা করতেছেন। এই জায়গায় মাদ্রাসা চোখের পানি ছাড়া আর আপনাদের মোহাব্বত ছাড়া দোয়া ছাড়া কোনোদিন কামিয়াব হওয়া, সফলতা অর্জন করা সম্ভব না। আল্লাহর কাছে বেশি বেশি দোয়া করবেন এই রমাজানের মাস। আল্লাহ পাক এই জায়গার টাকার ব্যবস্থা করে দেন।
আমার প্রবাসে যারা কলিজা দিয়ে মোহাব্বত করেন, আল্লাহ সবাইকে কবুল করেন। আল্লাহ পাক তাদেরকে হেফাজত করেন। আল্লাহ পাক তাদের রুজি রোজগারে বরকত দান করেন। বেশি বেশি দিনের কাজে সহযোগিতা করার তৌফিক দান করেন। এই মাদ্রাসাও আপনাদের দোয়া, আপনাদের দোয়া, আমাদের কান্না আর আল্লাহওয়ালাদের নেক নজর, মা বাবার দোয়া, আপনাদের ছোট ছোট খেদমত সহযোগিতা, আল্লাহ পাক বিশাল এই জায়গার অর্থ আমার দেওয়ার তৌফিক নেই, সাহসও নাই। মাঝে মাঝে খুব একা একা চিন্তায় পেরেশান হয়ে যাই, কেমনে সম্ভব। আবার মাঝে মাঝে চোখের পানি আসে, তখন আবার দিল শান্ত হয় না। প্রবাস থেকে ফোন আসে, সবাই দোয়া করে, অনেকের সাথে দেখা হয়, হুজুর দিতে না পারি অল্প দেই। একজনে আজকেও জুমায় কিছু টাকা দিয়ে কয়, হুজুর গরিব মানুষ দোয়া করেন, কিছু শরিক হইলাম। আল্লাহ পাক এভাবেই গরিবের এক টাকায় কোটি কোটি হারাম টাকার থেকেও বেশি বরকত। অতএব আমি আপনাদের কাছে দোয়া চাই, আমার পুঁজি দুইটা, এই বিশাল সমুদ্র পাড়ি দেওয়ার জন্য আল্লাহর কাছে কান্না, আর এ দেশের বিদেশে প্রবাসে সবার আমার কলিজার মোহাব্বতের ভাই বোনদের দোয়া, এই মোহাব্বত আমার পুঁজি, আমার সাহস। ইনশা আল্লাহ এক বছর টাইম আমরা পেয়েছি, সমাধান হয়ে যাবে। আল্লাহ কুদরতের রাস্তা খুলে দিলে এক সেকেন্ডও লাগবে না। আল্লাহ পারেন না? আল্লাহ পারেন। দোয়া চাই। আজকে দোয়া কবুলের সময়, রোজার মাস, সবাই একটু মোনাজাতে সব সময় দোয়া করবেন, আল্লাহ পাক যেন এই বিশাল অর্থের ব্যবস্থা করে দেন। প্রায় বিশ কোটি টাকার টার্গেট নিয়ে আমরা ময়দানে নেমেছি। মোটামুটি আমরা পঁচাত্তর লক্ষ টাকা দিয়েছি, আরও অনেক টাকা প্রয়োজন, আল্লাহ যেন ব্যবস্থা করে দেন। তো এরপরে আপনারা তো জানেন, যারা সব সময় আসেন, ছাদ ঢালাই দেওয়া দরকার, ছাত্র অনেক বেশি, জায়গাও দিতে পারি না। তো যারা সার্বিকভাবে সহযোগিতা করেন, যে যেইভাবে, ব্যবসায়ী, চাকরিজীবী, শ্রমজীবী, যারা শ্রমিক, সবাই কম বেশি দান করেন, আল্লাহ সবার দান কবুল করেন। দানের বরকতে হায়াতে ইজ্জতে রিজিক আল্লাহ বরকত বাড়ায় দেন। দেশে বিদেশে যে যেখান থেকে সহযোগিতা করতেছেন, আল্লাহ সবার সহযোগিতা কবুল করেন। তো আজকের এই সুন্দর আয়োজন, আপনারা ওই বিকাশেও যদি দিতে চান, নাম্বার একটা আমরা নির্ধারণ করে দিয়েছি, অনেকে প্রতারণাও করতে পারে, খুব সতর্ক। কারণ আজকে জুমার মসজিদে বলেছিলাম, ইসলাম নিয়ে যত চালাকি আর ভণ্ডামি বাংলাদেশে চলে, সারা দুনিয়ায় চলে কিনা সন্দেহ।
তো যাই হোক, নির্দিষ্ট নাম্বারও দিয়েছি। ওই নির্দিষ্ট নাম্বার এই যে আমরা এখানে কাগজ দিয়েছি, এই পেস্টুন দিয়েছি, ওখানে লেখা আছে এই নাম্বার ছাড়া অন্য নাম্বারে কেউ চাইলেও সতর্ক থাকবেন সবাই নিজের মনে করে। আমি তো আপনাদেরকে খুব আপন মনে করি, অতএব আপনারা একটু মেহেরবানি করে সার্বিক সহযোগিতা করবেন সব দিক থেকে। এই নির্দিষ্ট নাম্বার এবং আমি একটা টাইম দিয়েছি, কেউ যদি ডাইরেক্ট আমার সাথে কথা বলতে চান মাদ্রাসার জমিনের সহযোগিতার ক্ষেত্রে, অন্য ক্ষেত্রে না, যে হ্যাঁ মাদ্রাসায় কিছু দান করবেন, ডাইরেক্ট আমার সাথে কথা বলতে চাইলেও নির্দিষ্ট এই নাম্বারে একটা টাইম দেওয়া আছে, ওই টাইমে আমার সাথে ডাইরেক্ট কথা বলতে চাইলে আমি ইনশাআল্লাহ কথা বলবো। যারা মাদ্রাসায় সহযোগিতা করবেন এই ক্ষেত্রে তাদের সাথে কথা বলার জন্য আমি সময় দেব ইনশাআল্লাহ। অনেকে আলহামদুলিল্লাহ কথা বলতেছেন, আমি কথা বলতেছি, একজনে কথা বলতে যায় কানতেই আছে, কান্নাই করতেছে। আমি বলি ভাই কথা বলেন, সামনে মেহমান, সে কান্নাই করতেছে। বলে আমি প্রায় ষোলো বছর পরে আপনাকে একটু পাইছি, বয়ান শুনি, এক সময় বেলাইনি ছিলাম, এখন নামাজ পড়ি, দাড়িওয়ালা হয়ে গেছে। এরপরে বলল যে আমি বিদেশে আছি, কিছু টাকা আমি জমিনের জন্য দেব। আল্লাহ পাক তাকেও কবুল করেন। দান করলে হায়াত বাড়ে, মুসিবত দূর হয়। আল্লাহ দানের বরকতে প্রত্যেকের হায়াতে বরকত বাড়ায় দেন, মুসিবত থেকে আল্লাহ ফেরেশতা দিয়ে হেফাজত করেন। আল্লাহ পাক কবরওয়ালাদেরকে জান্নাত দান করেন। তবে আমি সব জায়গায় এ কথাটা বলি, যারা দান করবেন খবরদার না দেওয়ার নিয়তে মিথ্যা ওয়াদা করবেন না, শুধু শুধু গুনাহগার হবেন না। যারা মাহফিল নিতে আসে খুব মোহাব্বতের বলি, ভাই একটু যদি এদিকে নেক নজর দেন, মাহফিলে তো যাব আলহামদুলিল্লাহ, একটু সহযোগিতা মাদ্রাসার জন্য আলাদা করবেন। প্রায় দেড় কোটি টাকা, দেড় কোটি টাকা আমি এই মাদ্রাসার পিছনে দেওয়া আমার নিজের থেকে, হিসাবের খাতায় যা দান করি সেটা আলাদা। আমি যে ওয়াজে গেলে মুসাফা করি, টোটাল মাসে এক দেড় দুই লাখ টাকা হয়, সব মাদ্রাসায় দান করে আমি রসিদ কেটে নিয়ে যাই দান। আর এমনি যেগুলো আমি ঋণ দেই এরকম দেড় কোটি টাকা, এই জায়গায় সেদিন মালিক বলে আমাকে টাকা দিতেই হবে। এক পর্যায়ে আমি নিজে আঠাশ লক্ষ টাকা নিজের থেকে দিয়া জায়গা, এরপর মালিকের ঠান্ডা করছি, দিতেছি, আল্লাহও দিতেছেন। ঋণ হিসাবে বলছি নিয়ে নেন।
তা আপনারা দোয়া করবেন আল্লাহ রিজিকে যেন বরকত দান করেন, এই বরকত থেকে কেউ যেন আমরা বঞ্চিত না হই। ওই একজনে অল্প টাকা দিছে, আলহামদুলিল্লাহ, গরিবের এক টাকায় অনেক বরকত, আর রোজার মাসে তো আরো বরকত। আপনাদের পরিচিত যারা আছে সবাইকে দাওয়াত দিবেন, আমার সালাম দিবেন, সহযোগিতার জন্য বলবেন যতটুকু সম্ভব। কি ভাই সম্ভব না এটা? আরে এক একলা এক টাকা করে যদি দেয় এক একজন, সর যারা বাংলাদেশে বিদেশে যারা মোহাব্বত করে মুসলমান ভাই বোনেরা, আমার কলিজার টুকরা, এক টাকা করে যদি সবাই দেয় তো দশ লক্ষ মানুষ দিলে কত হবে? তাহলে দশ কোটি মানুষ দিলে তো দশ কোটি হয়ে যাবে, ঠিক না? আল্লাহর কাছে অভাব নাই। এজন্য মাদ্রাসায় রশিদ বই আছে, নিয়ে যাবেন, দান করবেন। আমি পাঁচ মিনিট সময় দোয়া কবুলের সময়।